প্রিয় ছাত্রছাত্রী, যারা তোমরা ভাঙড় কলেজে ফর্ম ফিল আপ করেছো, তাদের জন্য একটা বিশেষ সতর্কতা এবং তথ্য যেটা জেনে রাখা দরকার। তোমরা যারা ভাঙড় কলেজে ফর্ম ফিল আপ করেছো, তাদের অবশ্যই একটা জিনিস তোমাদের করে রাখতে হবে, সেটা হলো তোমাদের ABC ID generate করে রাখতে হবে। এখন কি এই ABC ID? ABC ID হচ্ছে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট, অর্থাৎ এটা এমন একটা ইউনিক আইডি যেটা আধার কার্ডের সঙ্গে অ্যালাইন থাকে এবং এক একটা স্টুডেন্টের ইন্ডিভিজুয়াল একটাই আইডি তৈরি হয়। সেই আইডিতে তুমি যত এডুকেশনাল পরীক্ষায় যত মার্কস পাবে, সেই মার্কসটা ওই আইডিতে তোমার স্টোর থাকবে। এটা একটা একাডেমিক ক্রেডিটের স্টোর ব্যাংক। সুতরাং যারা ভর্তি হচ্ছ, যারা ভর্তি হতে চলেছ বা যারা ভর্তি হয়েছো, তাদের প্রত্যেকের জেনে রাখা দরকার, তোমাদের রেজিস্ট্রেশনের আগে অবশ্যই এই ABC ID তোমাদের জেনারেট করে রাখতে হবে। এই ABC ID generate করতে গেলে অবশ্যই তোমাদের মোবাইলের সঙ্গে আধার লিঙ্ক কিন্তু করা থাকতে হবে। তো এই আধার লিঙ্ক যাদের আছে তারাই কেবলমাত্র মোবাইলে ওটিপির মাধ্যমে ভেরিফিকেশন করে তোমরা ABC ID card generate করতে পারো। যদি তোমরা নিজে নিজে মোবাইল ব্যবহার করে এই ABC ID card generate করতে চাও, সেটাও তোমরা করতে পারবে। আবার তোমরা পিসি থেকে অর্থাৎ কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি থেকে ABC ID কার্ডটা জেনারেট করতে চাও, সেটাও করতে পারবে। তোমরা অবশ্যই এটা খেয়াল রাখবে, এই ABC ID card ছাড়া তোমাদের রেজিস্ট্রেশন কিন্তু সম্পন্ন হবে না, এটা তোমরা খেয়াল রাখবে।
তো চলো আমরা কিভাবে কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করে আমরা এই ABC ID কার্ডটা জেনারেট করতে পারি সেটা আমরা দেখে নেব। তো প্রথমে আমরা গুগলে ডিজিলকার লিখে সার্চ দিলে ডিজিলকার প্রথমেই চলে আসবে। এবার এটাতে ক্লিক করলে ডিজিলকার ইন্টারফেস খুলে গেল। এবারে আমরা ডান দিকে লগ ইন আর রেজিস্টার ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা রেজিস্টারটা করে নেব। এখানে একটা মোবাইল নাম্বার, চালু মোবাইল নাম্বার তোমাদের এখানে বসিয়ে দাও। বসিয়ে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করার পরেই তোমরা দেখতে পাবে তোমাদের মোবাইলে একটা ওটিপি গেছে। কোন মোবাইলে ওটিপি গেছে তার চার সংখ্যা, লাস্ট চার সংখ্যা পরে তোমরা দেখতে পাবে। তোমরা সেই মোবাইল থেকে ওটিপিটা নিয়ে, অর্থাৎ তোমরা যে নাম্বারটা বসিয়েছো সেই নাম্বার থেকে ওটিপিটা নিয়ে এখানে বসিয়ে দাও। দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করো। ভেরিফাইতে ক্লিক করার পরেই তোমাদের এখানে আধার নাম্বার বসাতে বলা হবে। তোমরা তোমাদের আধার নাম্বারটা কেয়ারফুলি এখানে বসাবে।
আমি এখানে বসিয়ে দিলাম একটা আধার নাম্বার, দিয়ে ভেরিফাইতে ক্লিক করলে, ভেরিফাইতে ক্লিক করার পরে তোমাদের আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেখানে একটা ওটিপি যাবে। কোন নাম্বার লিঙ্ক করা আছে এখানে লাস্ট 4টে সংখ্যা তোমরা উপরে দেখতে পাচ্ছ, ওই নাম্বারে তোমাদের ওটিপিটা গিয়েছে। ওখান থেকে তোমরা ওটিপিটা কালেক্ট করো, কালেক্ট করে এই যে 6 সংখ্যার ওটিপি তোমরা এখানে বসিয়ে দাও। আমি বসিয়ে দিচ্ছি 6 সংখ্যার ওটিপি। বসিয়ে দেওয়ার পরে তোমরা দেখবে নিচের দিকে ভেরিফাই বাটন আছে, ওটাতে ক্লিক করে দিলে, ভেরিফাই বাটনে ক্লিক করার পরেই তোমরা দেখতে পাবে 6 সংখ্যার একটা মানে পাসওয়ার্ড এখানে বসাতে হবে। 6 সংখ্যার একটা পাসওয়ার্ড বসিয়ে ক্রিয়েটে ক্লিক করলেই তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবার তোমরা এখানে ভিউ অলে ক্লিক করে গেট মোর ইস্যুড ডকুমেন্টসে ক্লিক করলে, ক্লিক করার পরে এখানে ABC search করলে তোমরা দেখতে পাবে এখানে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট নামে একটা অপশন তোমরা দেখতে পাচ্ছ। এটাতে ক্লিক করলে, ক্লিক করার পরে আপার আইডিতে ক্লিক করলে তারপর তোমাদের ডিটেল এখানে ফিল করা থাকবে। এখানে তোমাদের আইডেন্টিটি ভ্যালু লেখার দরকার নেই, not applicable. Identity type তোমরা নিউ অ্যাডমিশন, যেহেতু নিউ অ্যাডমিশন দেবে। তারপরে অ্যাডমিশন ইয়ার 2025 দিলে, যেহেতু এবছর তোমরা ফর্ম ফিল আপ করছো। এবারে তোমাদের কোন ইনস্টিটিউশনের আন্ডারে তোমরা ভর্তি হচ্ছ, এখানে যেহেতু কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে আমাদের কলেজ রেজিস্টার্ড, তাই কলকাতা ইউনিভার্সিটিটা তোমরা সিলেক্ট করে নিয়ে গেট ডকুমেন্টে ক্লিক করবে। এই গেট ডকুমেন্টে একবার ছাড়া কয়েকবার ক্লিক করতে হতে পারে যদি সার্ভারে ইস্যু থাকে। তোমরা দু একবার ক্লিক করলেই দেখতে পাবে তোমাদের ডকুমেন্টটা তোমাদের নামে ইস্যু হয়ে গেছে, অর্থাৎ তোমাদের ABC ID card তোমাদের নামে ইস্যু হয়ে গেছে। এখানে দেখো আপার আইডি। এবার ডাউনলোড বাটনে ক্লিক করে পিডিএফ অপশন সিলেক্ট করলেই তোমরা একটা পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে, যেটা হলো তোমাদের ABC ID card. এই হলো তোমাদের ABC ID card. এবার এটাকেই তোমরা প্রিন্ট করে তোমরা কলেজে জমা দিলেই তোমাদের কাজ হয়ে যাবে।